ডিমের তো অনেক রকম রেসিপি আমরা খেয়ে থাকি, তবে এই রেসিপিটা আশা করছি আপনারা এর আগে কখনো খাননি। তো চলুন ঝটপট দেখে নিই আমার মা কীভাবে আজকে এই রেসিপিটা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছে। তবে এটুকু বলতে পারি, রান্নাটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল। সেম প্রসেস ফলো করলে আপনাদেরও আশা করি ভালো লাগবে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা রেসিপির সাথে। আজকে আবারও চলে এসেছি দেখুন একটা দারুণ রেসিপি নিয়ে। তো চলুন ঝটপট দেখে নিই রেসিপিটা। তো ডিমের আজকের এই নতুন রেসিপিটা বানানোর জন্য এখানে মা নিয়ে নিয়েছে তিনটে বাটি। বাটিতে দিয়ে দিয়েছে অল্প একটু সর্ষের তেল এবং তেলটাকে গোটা বাটির গায়ে এরকমভাবে মাখিয়ে দিচ্ছে। এরপরে একটা করে ডিম নিয়ে মা ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিচ্ছে বাটির মধ্যে। আশা করছি আপনারা বুঝতেই পারছেন কি হতে চলেছে। চলুন দেখে নিন। তো ডিমগুলোকে একটা একটা করে ফাটিয়ে মা বাটি তিনটের মধ্যে দিয়ে দিল। এরপরে ডিমগুলোকে কিন্তু ফেটাবে না, এরকমই থাকবে। ওপর থেকে দিয়ে দেবে স্বাদ অনুসারে অল্প একটু পরিমাণে নুন আর গোলমরিচ গুঁড়ো। এই রেসিপিটা যে সত্যি এত সুন্দর হয়, আমার মা যদি রান্না না করে খাওয়াতো আমি কিন্তু জানতেও পারতাম না। আপনারাও কিন্তু এরকম করে একবার বানাবেন। দিয়ে দিল ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়ো, এটা শুধুমাত্র স্বাদের জন্য। আর দিয়ে দেবে অল্প একটু পরিমাণে কাঁচা লঙ্কা কুচি এবং একটু পেঁয়াজ কুচি, যাতে ডিমের এই টেস্টটা খুব সুন্দর হয়। অন্যদিকে একটা কড়াই নিয়ে কড়াইয়ে হাফ গ্লাস পরিমাণে জল দিয়ে ওপর একটা স্ট্যান্ড দিয়ে জলটাকে ভালো মতো গরম করে নেওয়া হয়েছে। এরপরে ওই স্ট্যান্ডের ওপরে যে তিনটে বাটিতে আমরা ডিমটা রেখেছিলাম সেই বাটি তিনটে দিয়ে দেওয়া হলো। এরপরে ওপর থেকে একটা ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে মোটামুটি দশ মিনিটের জন্য এটাকে ভাপানোর জন্য রেখে দিতে হবে। দশ মিনিট বাদে দেখুন ডিমগুলো কি সুন্দরভাবে ভাপিয়ে গেছে। এরপরে এই বাটিগুলোকে একে একে থালার মধ্যে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই ডিমটা ভাপানো কতটা সোজা এবং কতটা তাড়াতাড়ি এটা হয়ে গেল। এবারে একে একে একটা চামচের পেছন দিক বা ছুরির সাহায্যে ডিমগুলোকে বাটি থেকে এরকমভাবে তুলে নিতে হবে। বাচ্চাদের টিফিন বক্সেই হোক বা বরের লাঞ্চেই হোক বা ছুটির দিনে বাড়িতে কোনো গেস্ট আসলে এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই বানাবেন, দেখবেন সবারই খেতে খুব ভালো লাগবে। এটা বানানো যেমন খুব সোজা, সময়ও সেরকম খুব কম লাগে। ডিমগুলোকে একে একে বাটি থেকে বের করে নেওয়া হয়ে গেল। এবারে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু বেশি দেবেন যাতে টেস্টটা খুব সুন্দর হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে চিনিটাকে ভালোভাবে তেলের সঙ্গে গলিয়ে নিতে হবে। এখানে বলে রাখি একটা ছোট্ট টিপস, চিনিটা তেলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে যাতে গ্রেভির কালারটা খুব সুন্দর আসে। চিনিটা তেলের সঙ্গে ভালোভাবে মিশে গেলে একটা পেঁয়াজ এরকম গোল গোল করে কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এবং পেঁয়াজগুলোকে হালকা লাল রং করে ভেজে নিতে হবে। এই সময়তে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রাখবেন যাতে পেঁয়াজগুলো খুব বেশি ভাজা না হয়। তো পেঁয়াজটা ভাজতে ভাজতেই একটা টমেটো এরকম মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দেওয়া হলো কড়াইয়ের মধ্যে এবং দিয়ে দিলাম আদা, লঙ্কা এবং জিরে বাটা। এটা যেরকম আপনার পেঁয়াজ থাকবে এবং যেরকম আপনি গ্রেভি চান সেই অনুযায়ী আন্দাজ মতো দিয়ে দেবেন। এরপরে দিয়ে দেওয়া হলো আন্দাজ মতো নুন, হাফ চা চামচ পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং অল্প একটু গরম মশলা। কাশ্মীরি লাল লঙ্কাটা কিন্তু এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র কালার আসার জন্য, তো যদি আপনারা না চান নাও দিতে পারেন। এরপরে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে একটা মশলা পেস্ট। এটা বলে রাখি, এটা হচ্ছে দই, চার মগজ এবং পোস্ত বাটা। এবারে সমস্ত মশলাগুলোকে মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময়তে মশলাটা যত ভালোভাবে কষবেন রান্নার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেলটাও সাইড থেকে ছাড়ছে। এই মুহূর্তে দিয়ে দেবো হালকা উষ্ণ গরম জল। এবার জলটা দিয়ে ভালোভাবে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই ভাপিয়ে নেওয়া ডিমগুলো, ওই যে মশলার গ্রেভিটা আমরা বানালাম না, ওইটা যখন ফুটতে থাকবে তখন দিয়ে দেব দুটো সবুজ কাঁচা লঙ্কা চিড়ে এবং ওই ভাপানো ডিমগুলো একে একে দিয়ে দেবো এই মুহূর্তে। আমার মায়ের হাতের প্রায় সব রান্নাই আমার খেতে খুবই ভালো লাগে এবং আমি চেষ্টা করলাম এই কয়েকদিনে আপনাদেরকে আমার মায়ের তৈরি বিভিন্ন ধরনের রান্না দেখানোর। আশা করছি আপনাদের রান্নাগুলো ভালো লেগেছে। এছাড়া আমার মায়ের হাতের আর কী রান্না আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখুন ফুটতে লেগেছে, এই মুহূর্তে দিয়ে দিলাম ঢাকা। গ্যাসের ফ্লেমটা রাখবো লো টু মিডিয়ামে। প্রায় দশ মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুটছে এবং গ্রেভিটার কালার ঠিক কতটা সুন্দর এসছে। আমার মায়ের হাতের এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, গরম ভাতে এটা যদি একবার পাই তাহলে মনে হয় যেন আর কিছুই লাগবে না। তো দেখতেই পাচ্ছেন এটা তৈরি হয়ে গিয়েছে, গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দেওয়া হয়েছে। আর তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের রেসিপি ডিম ভাপা কারি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানাবেন, ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই সুন্দর রেসিপিটা বাড়িতে বানাতে পারে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে, আমার মা আপনাদেরকে সার্ভ করেও দেখিয়ে দিল। বাড়িতে অতিথি আসলে এই রেসিপিটা কিন্তু অনায়াসে বানাতে পারবে।